গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো সকাল সকাল এই যে আজকে শুক্রবার, খুব সুন্দর রোদ্দুর উঠেছে। লাউ গাছটা মারাই যাচ্ছে, ও আর বাঁচাতে পারবো না, যাক গিয়ে ওইসব নিয়ে ভেবে লাভ নেই। এখন এই দুই দিন আর গাছে জল দেবো না, গাছে জল দিয়েছিলাম। গলাটা খুসখুস করছে সকাল থেকে, কালকে একটু বেশি হাওয়া খেয়ে ফেলেছে। চলো এখন কাজ করা যাক। বিছনা ঝাড়া দিয়ে দিয়েছি, এখন ঘর ঝাড় দেবো। আর এই যে এই জানলাটা খুলে দিয়েছি, জানলাটা একটু খুলে রেখেছি। কোথায় যেন পাখি ডাকছে, খুব সুন্দর হাওয়া আসছে। আহ, আদিত্য ঘুমাচ্ছে, এখানে না বসেই থাকতে ইচ্ছা করে। পাখিগুলো গাছের থেকে পোকা খাচ্ছে। চলো এবার কাজ শুরু করে দিই।
সকালে উঠে এই করেছি, এই যে গাছের ডালগুলো ছাঁটলাম, এ পুরো জঙ্গল হয়ে গেছিলো। সকালে উঠে এই যে ডাল ছাঁটলাম এখন গাছের। এখন হচ্ছে বাসন মাজা আছে, আর এই যে একদম পুরো পরিষ্কার করে দিয়েছি। ওই দিকটা একটু গিয়ে দেখা বাবা, ওই জায়গাটা একটুখানি ফাঁকা ফাঁকা করে দিয়েছি। ওই গাছগুলো ওখানে,
এই তো এইদিকে না,
হ্যাঁ এই জায়গাটা একটু ফাঁকা করে দিয়েছি, আর ওই গাছগুলো দুটো ওইখানে রেখেছি। এই গুঁড়াগুলো একটুখানি পরিষ্কার করলাম। এই গাছগুলো বেশি হয়ে গেছে, এই যে পার্পেল হার্ট গাছের থেকে পেয়েছি। এই যে লেবু লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে গাছটায়, কিন্তু অনেক কটা পেকে গেছে।
এবার টাঙানো হবে। চলো।
সকালে এই যে খাবো মিউজলি দই দিয়ে, আমি খাচ্ছি দই দিয়ে, আর আদিত্য খাচ্ছে ওর protein shake.
Good morning guys.
তো চলো আজকে শুক্রবারে টিফিনটা করে নিই, তারপরে বাইরে তো কাজ করেছি, এবার একটু রান্নাঘরে কাজ আছে, টেবিলটা একটু মুছবো, এগুলো একটু ধোবো টোবো। তারপরে গরমে হালাত খারাপ, রোদ্রে।
মন জানে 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 মন জানে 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 মন জানে। বলে একটা জিনিস চালাবো, তুমি মাঝখানে কেটে দেবে তো সাউন্ডটা? কি কি না ভালো লাগে খেও না মা, जबरदस्ती खाने का क्या मतलब।
দইটা নষ্ট নষ্ট লাগছে, জল দিয়ে জল দিয়ে থাকবে। তোখানি নিলাম, নষ্ট হয়ে গেল। কাপে জল দে, নিয়ে আয় তো বাবা, এই জল দিয়েই খাবো, যা নিয়ে আয়।
কি কি?
মিউজলি নিয়ে আয় একটু দে, কতটা মিউজলি নষ্ট হলো। দইটা নিচে লাল ডিব্বা ফেলে দিতে হবে দইটা। ঠিক আছে চলো জল দিয়ে এটা খেয়ে নিই। ওগুলো খেলে একটু পেটটা ভারী থাকে, এই তাছাড়া আর কিছু না। রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 2টো। তো বসিয়ে দিয়েছি এই যে ভাতের জল, আর এই একটা সবজি বসিয়েছি আয়ুতের জন্য, ভেজিটেবিল, একটু আলু, গাজর আর ক্যাপসিকাম আর পনির ছিল একটু, তাই দিয়ে লঙ্কা দেবো তো, ওই লাল লঙ্কা নিয়ে গাছের, ঠিক আছে দাঁড়া নিয়ে আসছি। এই যে গাছের লাল লঙ্কা পেয়েছিলাম একটা দুটো, তো দুই একটা দানা দিয়ে দিলাম। আর বানাবো হচ্ছে দুটো দিলাম, বেশি দিলাম না লঙ্কা। ঝাল ঝাল গন্ধ বেরোল। একটুখানি ঢেকে ঢেকে নরম নরম করে বানাবো। বানিয়ে নিয়েছি, এই টমেটোটাও এখন দিয়ে দিই। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটাও নরম হয়ে যাবে, এবার একটু ঢেকে দিই। থানকুনি পাতাগুলো বড় হয়ে বুড়ো হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম যে আজকে শশার শুক্তো করব। এই তো শুক্তো খেতে ভালোবাসে,
শশা শুক্তো?
তো শশার শুক্তো অনেক দিন করা হয়নি, আর গেল বছর মনে হয় করেছিলাম।
শশা তো এমনি দিতে পারবে,
তো এই শশার শুক্তো করব। তো চলো শশার শুক্তোটা হচ্ছে কেমনভাবে বানাবো বলে দিচ্ছি। হচ্ছে শশাটাকে একটু বানিয়ে নিই, তারপরে হচ্ছে পাঁচফোড়ন সোমবার দিয়ে শশাটা দিয়ে একটুখানি হলুদ নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে থানকুনি পাতাগুলো দিয়ে দেবো। তো তোমরাও এরকম করে খেতে পারো, পেট ঠান্ডা থাকবে, ঠিক আছে। আর চাইলে একটা লঙ্কাও দিতে পারি, হ্যাঁ। তো আর আলু চাইলে দিতে পারো, কিন্তু আমি আলু দিব না, সব কিছুতে আমি আলু
প্রেফার করবো না।
দিয়ে খেতে চাই না। হ্যাঁ, এই যে শশাগুলো এরকম করেই বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো চলো এরকম করে বানিয়ে নিয়ে আসি।
বানানো হয়ে গেছে। এই যে একটুখানি যদি দেখো যে বিচি বেশি বড় তাহলে ফেলে দেবে, ঠিক আছে? জল ফুটে গেছে, চাল দিয়ে দিলাম। এখন যতক্ষণ ভাতটা হবে ততক্ষণ আমার শুক্তো রান্না হয়ে যাবে। আর আজকে দেখো এই যে গাছের থেকে এক ঝুড়ি তুলসী পাতা, সরো, এই যে তুলসী পাতা তুলে রেখেছি, কেরিয়া পাতা তুলে রেখেছি। তুলসী পাতা তুলে এখন কোটোতে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন চা খাবো তখন 2-4টে করে পাতা দিয়ে খেতে হবে, ঠিক আছে? হয়ে গেছে, আলু গলে গেছে। এই তো সবজিটা, এটা এবার নামিয়ে রেখে এবার শুক্তোটা বসাচ্ছি। চলো তো এবার শুক্তোটা করবো, এই জন্য এখন দিয়ে দিয়েছি একটু গোটা তেল, বেশি দিইনি। দিয়ে এবার শশাটা দিয়ে দেবো, পরে সোমবার দেবো পাঁচফোড়ন দিয়ে, ঠিক আছে? শশা বেশিক্ষণ সময় লাগে না। লবণ একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু হলুদ দেবো, সামান্য হলুদ, বেশি না, বেশি হলুদের গন্ধ হয়ে যাবে নালে। এরপরে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। থানকুনি পাতা বেশি থাকলে এমনি দিয়ে দিলেও হতো, মানে বেশি তো নেই, অল্প, তাই জন্য একটু কুচিয়ে দেবো যাতে মানে বেশি বেশি মনে হয়, ঠিক আছে? আর আজকে রানবো হচ্ছে দুধমান কচুর পাতা, বাটবো একটু, তুলেছি দুটো চারটে পাতা। চলো কেরিয়ে তোমাদের আজকে একটা টিপস দিই। এই যে কেরিয়া পাতা, কেরিয়া পাতা ভালো করে ধুয়ে, হ্যাঁ, জল ঝরিয়ে একটুখানি ভেজে রেখে দেবে তেলের উপর, তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবে। ভেজে কোটো ঠান্ডা করে কোটোতে করে ঢুকিয়ে দেবে ফ্রিজে, ঠিক আছে? তো শসা মোটামুটি হয়ে গেছে, বেশি ভাজতে হবে না শসা। দাও, দিয়ে দাও, জল দিয়ে দাও তো। হ্যাঁ দাও, অনেক দাও।
দেবো।
যেটুকু জল দেওয়া দিয়ে দিয়েছি, এরপরে থানকুনি পাতাগুলো দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে শশাটা গলে গেলে এর ভেতরে পাঁচফোড়ন সোমবার দিয়ে দেবো, ঠিক আছে? তো হয়ে গেল আমার শশার শুক্তো। আর দেখবো একটু লবণ আর একটু চিনি দিয়ে নামাবো।
এই যে কচু শাক আর পাতা একসাথেই বেটে নিয়েছি, বেটে একটুখানি জলটা শুকিয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। আর আজকে হচ্ছে এই যে লঙ্কা ভাজা করছি, যেটা কচু শাক দিয়ে খাওয়া হবে। আর হচ্ছে এখন আলু মাখা হবে। চলো, বেশি হয়ে গেছে শুক্তো ভাত, একটু কমিয়ে দেবো।
হ্যাঁ, একটু বেশি লাগছে।
ঝোলটা কমিয়ে দেবো। তো এই যে শুক্তো ভাত দিয়ে দিয়ে দিয়েছি এই তোকে আগে, তারপরে দেবো হচ্ছে তরকারি, ডাল যা খাবো। হ্যাঁ, আগে খেয়ে নাও, একটু বাটা নিলে নিয়ে নাও, ঠিক আছে? এই যে কাঁচা লঙ্কা।
ও कई सब नाटक है।
বাড়ির কচু পাতা বাটা, একটু কোনো এ নেই। যা স্বাদ হয়েছে না, পেঁয়াজ রসুন ছাড়াই। আর শুকনো লঙ্কা ভাজাটা পুরো বাদামের মতো লাগছে।
मैं सोच रहा हूँ मम्मी खा कैसे रही।
হেবি সুন্দর, তোমরাও খাবো, ঠিক আছে? চলো। বিকালে খেয়ে খেয়ে উঠে একটুখানি টিভি দেখতে দেখতে এই দেখো কি অবস্থা। সারাদিন অনেক রোদ্দুর দিয়েছে না, এবার তো ঢালবেই না, এখন ঝড় উঠেছে। চলো, ভালোই বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর মেঘ করেছে। হাওয়া দিলে বৃষ্টি হবে না, গুমোট থাকলে বৃষ্টি হবে। হচ্ছে কোথাও মনে হয় প্রচুর। বাবা, ডেঞ্জার মেঘ করেছে, অন্ধকার হয়ে গেল। লাউ গাছটা মারাই গেল বুঝলে বন্ধুরা, কিছু করার নেই আর। মরা শুকনো গাছ মাছ না তো লাগিয়ে রাখতেও ভাল লাগে না।
জানি না, খুলে দিলাম, হলে হবে, না হলে না হবে, নিচে যা হবে। চলো, কি ভাল লাগে না এই গাছের পাতাগুলা, কবে যে ফুল হবে বুঝতে পারছি না, একটু ফুল হয় না। প্রথমে কি নরম সফট থাকে, তারপরে দেখো কীরকম খড়খড়া শব্দ শোনো, পুরো পেপারের মতো হয়ে যায় পাতাগুলো, প্রচণ্ড শক্ত হয়ে যায়। এই জায়গায় এত পিঁপড়া, এই যে এত পিঁপড়া আমাকে খেয়ে ফেলে এখানে একটু দাঁড়ালে ঠেসে, আর আমি ভুলেও যাই ঠেসে দাঁড়াই আর কামড়াতে থাকে। এই যে এখন একটা কামড়ালো এখানে হাতে। চলো তোমাদের দেখিয়ে দিলাম। হাওয়া দিলে মেঘটা কেটে যাবে, আমি চাইছিলাম। বাবা কেমন হচ্ছে, কোথাও যেন চলে যাচ্ছে মেঘগুলো উড়ে উড়ে। আর একটুখানি শোবো, তারপরে আবার আদিত্যর বাবা বেরালে দেখি, জানি না। চলো ব্লগ দেখছিলাম। রাত্রে রান্নাঘরে এসে গেছি। ওই যে সকালে যে কেরিয়া পাতাগুলো তুলে রেখেছিলাম ওগুলোকে এখন ভেজে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। আর এই যে আদিত্য এসে গেছে বাড়িতে, আদিত্যর জন্য তুলসী পাতা আর গ্রিন টি বানিয়েছি।
হচ্ছে লাড্ডু, মিষ্টি আছে নানান রকমের, আমি একটু একটু খেয়েছি, আর দুটো লুচি, আর এই যে তরকারি। কালকে এই যে এনেছিল দোকান থেকে, কি যেন বাবা, ইডলি বড়া, তার সাথে এই তরকারিটা দিয়েছিল, হেবি সুন্দর লাগছে, খাও।
ইডলি বড়া।
আর আজকে রাত্রেবেলায় হচ্ছে এই যে এগুলো, এই তরকারিটাই রয়েছে আর ডাল আছে, এই দিয়েই খাওয়া হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Tata, bye bye, good night.